আমার নবী বলেছেন কিছুদিন পরে কিছু দায়ী বাইর হবে, দায়ী।
আমার নবী বলেছেন কিছুদিন পরে কিছু দায়ী হবে, দায়ী।
এরা নিজেরা জাহান্নামের দরজায় দাঁড়ানো, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
দরজায় দাঁড়ানো, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
সাতাকুনু দুআত আলা আবওয়াবে জাহান্নাম, মুসলিম শরীফের riwayat।
মুসলিম শরীফের আওয়াজ আপনারা এরপরে আমাদের বক্তব্য শেষের দিকে।
আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমাদের বক্তব্য শেষের দিকে, সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, উদ্দেশ্য কি?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, উদ্দেশ্য কি?
একটা উদ্দেশ্য তো ইবাদতে, আর একটা উদ্দেশ্য তাসকিয়া।
একটা উদ্দেশ্য তো ইবাদতে, আর একটা উদ্দেশ্য তাসকিয়া।
তাসকিয়া মানে পরিশোধন।
তাসকিয়া মানে পরিশোধন।
তিনটা শব্দ আপনারা মনে রাখবেন তরিকত তাসাউফ বোঝার জন্য, তাইলে আপনারা বুঝবেন ওলি কাকে বলে।
তিনটা শব্দ আপনারা মনে রাখবেন তরিকত তাসাউফ বোঝার জন্য, তাইলে আপনারা বুঝবেন ওলি কাকে বলে।
তাসকিয়া, তাসফিয়া, তামির।
তাসকিয়া, তাসফিয়া, তামির।
তাসকিয়া মানে পরিশোধন, তাসফিয়া মানিও পরিশোধন, কিন্তু অর্থগত টেকনিক্যাল ফারাক আছে।
তাসকিয়া মানে পরিশোধন, তাসফিয়া মানেও পরিশোধন, কিন্তু অর্থগত টেকনিক্যাল ফারাক আছে।
তামির মানে বিল্ড আপ করা, বিল্ড আপ।
তামির মানে বিল্ড আপ করা, Build up.
আপনি যখন ঘর বানাবেন, ঘর কি এনে ফরফরাই তুলে দেন আপনারা?
আপনি যখন ঘর বানাবেন, ঘর কি ফরফরাই তুলে দেন আপনারা?
ঘর আগে কাটেন, ভিতরে যদি কোনো কিছু দেওয়ার থাকে কি কি কতগুলা গাড়ে না, হ্যাঁ, ওগুলা গেড়ে তারপরে আপনি ঘর বিল্ড আপ করেন।
ঘর আগে কাটে, ভিতরে যদি কোনো কিছু দেওয়ার থাকে কারে না, হ্যাঁ, ওগুলা গেড়ে তারপরে আপনি ঘর বিল্ড আপ করেন।
আমরা এটাও একটা শহর।
আমরা এটা একটা শহর।
আপনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা পরে, আগে এখানে শান্তি প্রতিষ্ঠা করে।
আপনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা পরে, আগে এখানে শান্তি প্রতিষ্ঠা।
শান্তির জায়গা কোনটা?
শান্তির জায়গা কোনটা?
পেট না মন?
পেট না মন?
মন। পেটে শান্তি আসবে না, পেটে ভাত যায়, ভাত ক্ষুধা নিবারণ করে, ভাত আপনার শরীরকে শক্তিশালী করে।
পেটে শান্তি আসবে না, পেটে ভাত যায়, ক্ষুধা নিবারণ করে, ভাত আপনার শরীরকে শক্তিশালী করে।
ভাতের জন্য টাকা দরকার, টাকার জন্য চাকরি দরকার, চাকরির জন্য শিক্ষা দরকার।
ভাতের জন্য টাকা দরকার, টাকার জন্য চাকরি দরকার, চাকরির জন্য শিক্ষা দরকার।
কম চাকরি মানে লো চাকরি লো টাকা, বেশি চাকরি বেশি টাকা।
কম চাকরি, লো চাকরি লো টাকা, বেশি চাকরি বেশি টাকা।
করতে করতে ঢাকা ইউনিভার্সিটি আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন, বেতন হয়ে গেছে 3 লাখ।
করতে করতে ঢাকা ইউনিভার্সিটি আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন, বেতন হয়ে গেছে 3 লাখ।
3 লাখ টাকা দিয়ে আমি ধরেন বেগুন দিয়ে খাই, আপনি 5-6 তরকারি দিয়ে খান।
3 লাখ টাকা দিয়ে আমি ধরেন বেগুন দিয়ে খাই, আপনি 5-6 তরকারি দিয়ে খান।
আমি রিক্সাতে চড়ি, আপনি গাড়িতে চড়েন, আপনার সাথে আমার ফারাক এতটুকু।
আমি রিক্সাতে চড়ি, আপনি গাড়িতে চড়েন, আপনার সাথে আমার ফারাক এতটুকু, দুইজনেই কিন্তু পেটে যায়।
দুইজনে কিন্তু পেটে যায়। আপনারা খুব মন দিয়ে শুনবেন।
আপনারা খুব মন দিয়ে শুনবেন।
কিন্তু আমার ভাইয়ের মনে শান্তি আছে, আমার মনে শান্তি নাই।
কিন্তু আমার ভাইয়ের মনে শান্তি আছে, আমার মনে শান্তি নাই।
তাইলে ঘটনা কোথায় হয়েছে?
তাইলে ঘটনা কোথায় হয়েছে?
তার তো শান্তি বেশি থাকার কথা, কারণ তার টাকা বেশি, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু তার কাছে কেন শান্তি নাই?
তার শান্তি বেশি থাকার কথা, টাকা বেশি, গাড়ি আছে, বাড়ি আছে, তার কাছে কেন শান্তি নাই?
না না না, তুমি তো শান্তির জায়গায় বুঝো নাই।
না না না, জায়গায় বুঝো না, শান্তি তো এখানে থাকে, শান্তি তো এখানে থাকে, মনের ভিতরে।
শান্তি তো এখানে থাকে না, শান্তি তো এখানে থাকে, মনের ভিতরে। তো মনের শান্তি কোত্থেকে আসে?
মনের শান্তি কোত্থেকে আসে?
হায় হায় হায়। এই জন্য মাহফিল দরকার, এই জন্য খানেকা দরকার, মসজিদ দরকার, মাদ্রাসা দরকার, ইবাদত দরকার।
এই জন্য মাহফিল দরকার, এই জন্য খানেকা দরকার, মসজিদ দরকার, মাদ্রাসা দরকার, ইবাদত দরকার।
আমার আল্লাহ বলছে মনের শান্তি আসে শুধু জিকরে ইলাহির মাধ্যমে।
আমার আল্লাহ বলছে মনের শান্তি আসে শুধু জিকরে ইলাহির মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
আলা বিজিক্রি, জিকরে ইলাহি মানে আল্লাহ আল্লাহ করা না শুধু।
আল্লাহ করা না শুধু।
কোরআনে পাকের মধ্যে ধর্ম, আমাদের ধর্মকে জিকির বলা হয়েছে, কোরআনকে জিকির বলা হয়েছে।
কোরআনে পাকের মধ্যে ধর্ম, আমাদের ধর্মকে জিকির বলা হয়েছে, কোরআনকে জিকির বলা হয়েছে।
আমরা যদি বৃহত্তর অর্থে বলি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব মানে শান্তি শুধু আমার নবীর আনিত বিধানের মধ্যে।
বৃহত্তর অর্থে বলি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব মানে শান্তি শুধু আমার নবীর আনিত বিধানের মধ্যে।
শান্তি কোথায়?
শান্তি কোথায়?
আমার নবীর আনিত বিধানের মধ্যে।
আমার নবীর আনিত বিধানের।
আমার নবী যেভাবে চলতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন, যেভাবে দেখতে বলেছেন, যেভাবে শুইতে বলেছেন, যেভাবে জীবন যাপন করতে বলেছেন, এভাবে যদি করেন তাইলে এখানে শান্তি আসবে।
আমার নবী যেভাবে চলতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন, যেভাবে দেখতে বলেছেন, যেভাবে শুইতে বলেছেন, যেভাবে জীবন যাপন করতে বলেছেন, এভাবে যদি করেন তাইলে এখানে শান্তি আসবে।
আপনি যদি দিন বাদ দিয়ে দেন এখানে শান্তি আসবে না।
আপনি যদি দিন বাদ দিয়ে দেন এখানে শান্তি আসবে না।
এখানকার শান্তি আমার আল্লাহর দস্তে কুদরতের মধ্যে।
এখানকার শান্তি আমার আল্লাহর দস্তে কুদরতের মধ্যে।
আপনি জমিনের মধ্যে থাকবেন, আমার নবীর।
আপনি জমিনের মধ্যে থাকবেন।